সেই ছবি এদিক থেকে দেখি, সত্যি মানে কিছু বলার নেই, দারুণ হয়েছে। Thank you. ছবিটা কিন্তু মানে heavy heavy. So hey guys, সবাইকে নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। তো আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম। তো টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারলে যে কী নিয়ে হবে। তো হ্যাঁ, একটা বোন আমার একটা ছবি এঁকেছে, তো ওটাই ওর কাছ থেকে আনতে যাব। এবং আমি জানতে পারিনি মানে কি কখন এঁকেছে। তো আমাকে হঠাৎ করে বললো যে দাদা তোমার একটা পোর্ট্রেট না স্কেচ কি একটা বললো এঁকেছি, তো ওটা তোমার সঙ্গে কোলাব করব। তো ইনস্টাতে মেসেজ করেছিল, তো তোমার সঙ্গে কোলাব করব, অ্যাকসেপ্ট করো। তো তারপরে আমি দেখলাম যে কোন ছবিটা শুধালাম, দিয়ে ছবিটাও দেখলাম, তারপরে অ্যাকসেপ্ট করলাম। তো ছবিটা বেশ সুন্দর এঁকেছে। আর ওর ভিডিওতে আমি মানে একটা কমেন্ট করেছিলাম ওর প্রোফাইলে গিয়ে, দিয়ে তখন দেখলাম যে মানে ও আমোদপুরেরই, দিয়ে ওই ভিডিওতে একটা এই কমেন্টটা করেছিলাম, দিয়ে ওই কমেন্টটা দেখে ও আমার ছবিটা এঁকেছে। তো বাস সেখান থেকেই এবার আমি যাব ছবিটা নিতে। তো চলো এখন ওকে একটা গিফট দেবো, আর কি গিফট সেটা এখন বলছি না, একটু পরে বলছি। তো চলো বেরোনো যাক, এখন যাওয়া যাক গিফটের দোকান, তারপরে ওখানে গিয়ে আবার কথা বলছি। তো ফাইনালি এলাম এখন বইয়ের দোকানে তো গিফট দিতে। কারণ ব্যাপারটা হচ্ছে, তো ওই বুনিটাকে বলেছিলাম যে কী গিফট নিবি বল, তো বুনিটা বললো যে মানে খুঁজে পাচ্ছিলো না। তারপরে আমি বললাম সাজার জিনিস মেয়েদের অনেক কিছু আছে, তারপরে চকলেট ফকলেট আরও অনেক কিছু আছে। তো বললো যে সাজতে পছন্দ করি না আর চকলেট খাই না। তো ওই জন্য বুনিটা বললো যে এই একটা বই একটু গিফট করতে। তো ওই জন্য বইয়ের দোকানে এলাম, বইটা নিলাম এখান থেকে। তো বইটা নিয়ে গিয়ে এবার দেবো গা, এবং ওই যেটা বানিয়েছে যে ছবিটা, ওই ছবিটা নেবো। তো চলো এখন তো নিয়ে নিয়েছি, এটা আমার হাতে আছে বই। তো চলো যাওয়া যাক বুনিটার বাড়ি, দিয়ে ছবিটা নিয়ে গা প্লাস এই গিফটটা দিয়ে গা। ফাইনালি এখন এলাম বুনিটার বাড়ি। তো এই যে বইটা, আর এখানে আছে বুনি, আর এই যে বুনি রাখা সেই ছবি এদিক থেকে দেখি, সত্যি মানে কিছু বলার নেই, দারুণ হয়েছে। আর যেসব জিনিস হঠাৎ করে পাওয়া যায় সেসব জিনিস খুবই ভালো লাগে মন থেকে। আর তো চলো এটা দিয়ে দিই এখন, প্লিজ।
Thanks.
Thank you. সত্যি ছবিটা কিন্তু মানে হেভি হেভি। তো যাই হোক, ওর ইনস্টাগ্রাম চ্যানেল আছে, কি চ্যানেলের নামটা বলতে একবার,
Art with Proma.
মানে ইনস্টাগ্রাম চ্যানেল না অ্যাকাউন্ট, তো দেখো সবাই। আর হ্যাঁ একদম এখানে দেওয়া রইলো, দেখে নিও।
স্ক্রিনে মেনশন করে দিচ্ছি।
আর আরও যারা সব ফলো টলো করবে তাদেরও ছবি আঁকবে, তো ফলো করে দিও অবশ্যই। আর বেশি কিছু বলছি না, ছবিটা তো ভাই ফ্যান হয়ে গেছি আমি।
পেড পোর্ট্রেট করা হয়।
হ্যাঁ, আর যা যা এমনি ইয়েটে আঁকিস নাকি কিছু, মানে পাঞ্জাবিতে কিছু, হ্যাঁ তো ওগুলো যদি
পাঞ্জাবি, হ্যান্ডমেড কার্ড, পোর্ট্রেট।
তো যাই হোক, অত তো আমি বুঝি না, ওটাই হচ্ছে ব্যাপার। তো তোমরা যা শুনলে সব কিছুই করা হয়। তো যদি কেউ করতে চাও অবশ্যই ওকে DM করো, ওকে ফলো করে দিও। তো আর বেশি কিছু বলছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। টাটা বল, আর একটু সাবস্ক্রাইব করে দিতে বল।
টাটা। সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
টাটা।
যার কথা ভেবে দিন।